আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বরকাত বক্তব্যের পূর্বে আমি দুটি বিষয় দৃষ্টি আকর্ষণ করব প্রথমটি হলো বাংলাদেশ ইসলামী ফ্রন শহীদ রইসুদ্দিনের পরিবারের দায়িত্ব গ্রহণ করবে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট শহীদ রইসুদ্দিনের পরিবারের দায়িত্ব গ্রহণ করবে দ্বিতীয় বিষয় আজকে থেকে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ আর বলা যাবে না আপনারা বলবেন ফ্রন্ট সেনা আহলে সুন্নত ফ্রন্ট সেনা আহলে সুন্নত বাংলাদেশ আহলে সুন্নত আহলে সুন্নত এসব বলার কি বলবেন নির্ধারিত কয়েক ছাব্বিশ তারিখে কর্মসূচি পালন হোক ওরা চায় নাই দেশের প্রশাসন চাই নাই পুলিশ চায় নাই তথাকথিত মিডিয়া পন্দিরা চায় নাই দিয়ে কে দাবিয়ে রাখতে পারব না ওরা মনে করেছে রইস হত্যা করে সুন্নিয়তের অগ্রযাত্রাকে দাবিয়ে রাখতে পারবে মিথ্যা কথা শুধু হত্যাকাণ্ডের মাধ্যমে সুন্নিয়তের অগ্নেস্ফুলিঙ্গ জাগ্রত হয়েছে সুতরাং লক্ষ্যগুণ গতিতে সুন্নিয়ত এগিয়ে যাবে আগামীকাল সারা দেশে বিক্ষোভ সমাবেশ হবে প্রতিবাদ মিছিল হবে প্রত্যেকটা জেলা সকল সেনা ফ্রন্ট আহ সুন্দর ঐক্যবদ্ধভাবে সকল জেলা কমিটি বিক্ষোভ দাখিল পরীক্ষা চলমান কর্মসূচির জন্য অনেক হিসাব নিকাশ করতে হবে সিনিয়র নেতৃবৃন্দ বসে দু এক দিনের মধ্যে নতুন কর্মসূচি দেবে ইনশাল